হাসিনার ষোলো বছরে ওয়াজ করছি, বাড়ির থেকে বের হলেই আমার বউ আমার কানে কানে বলে দিতেন, আজকে কোথায় যাবেন? বলে অমুক জায়গায়। কয় দেখে শোনা ওয়াজ করবেন। বলে কি দেখবো? বলে আশেপাশে আগে দেখবেন, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগ সরকারের কোনো ক্যাডার ট্যাডার আছে পাশে আছে কিনা, এরকম দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কেন? বলে এমন ওয়াজ করবেন আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন আবার সহি সালামতে বাড়িতে আসতে পারেন। আমি তখন বউয়ের কপালে একটা চুমা দিয়ে চুমা দিলাম। বউ বলতেছে আমার কথা আপনার বিশ্বাস হয়েছে? আমি বললাম না। তো চুমা দিলেন কেন? বলে চুমা দিয়ে তোমাকে বুঝাইতে চাচ্ছি জীবনের শেষ চুমা, আর হয়তো আমার চেহারা দেখতে নাও পারো। বউ চুম করে বলতেছে এর আগেও তো পুলিশ আপনাকে অনেকবার ধরছে, আপনাকে তো ছেড়ে দিছে, তো জীবনে দেখা হবে না। তার মানে আমি বললাম তুমি চিন্তা করো পুলিশ ধরা, আর আমি মুসলমান হয়ে চিন্তা করি আজরাইল ধরা। জোরে কোন কথা ঠিক কি না? যে কোনো মুহূর্তে আমাদেরকে আজরাইল ধরতে পারে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ধরুক আজরাইল। মৃত্যু এবং জীবনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আপনারা বলেন তো কি করা হবে? পরীক্ষা। পরীক্ষা পরীক্ষা বোঝেন আপনারা? পরীক্ষা বোঝেন? হুজুর আমি জীবনে স্কুলেই যাইনি, পরীক্ষা কি? এখানে আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার সাবজেক্ট হচ্ছে সুন্দর আমল। এই পরীক্ষার সাবজেক্ট কি? সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এখন সুন্দর আমলের পরীক্ষা যদি আমরা দিতে চাই, খুব খেয়াল করবেন, সুন্দর আমলের পরীক্ষা আমরা দিব, কিন্তু পরীক্ষা দিবার গেলে সুন্দর আমল করা লাগবে তো। আমল না করাই পরীক্ষা দিবেন? এই যে কবরে আমাদের রুহের জগতে আল্লাহ বলেছেন আলাস্তু বি রব্বিকুম, তোমাদের রবকে? আমরা বলেছি কলু বালা, আমাদের রবকে আল্লাহ। আবার কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি হবে? তো রবের কথা তো আমরা রুহের জগতে বলছি, আবার কবরে ঢুকেই একই প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? কথা কয় না আল্লাহ। পারবেন তো বলবার? না না, এই যে আল্লাহ এখন বললেন, কবরে যায় তো বলবার পারবেন?
আল্লাহ সুযোগ দিবি না তো, আল্লাহ বলেছেন তোমাদের পরীক্ষা করা হবে। মসজিদের মধ্যে যায় যখন আপনি নামাজের নিয়ত করে প্রথম কি বলেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি রুকুতে গিয়ে কি বলেন? সুবহানা রব্বিয়াল। সেজদায় গিয়া কি বলেন? সুবহানা রব্বিয়াল। সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে কি বলেন? রব্বানা লাকাল হামদ। এই যে বারবার রব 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 নামাজের মধ্যে যখন আপনি বলেছেন, কবরে যাওয়ার পরে যখন বলবে মান রব্বুকে, তোমার রবকে, তখন রবের উত্তর আপনাকে দেওয়া লাগবে না, আপনার নামাজই দাঁড়িয়ে বলবেন এই মুনকির নাকির, যেই ব্যক্তি সারা জীবনে নামাজের মধ্যে গিয়ে এতবার রব রব জিকির করেছে, আবার কবরে এসে মান রব্বুকে আবার, তখন মুনকির নাকির বলবে আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকে প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খেপা খেপছে, আল্লাহ বলে যে নামাজ নিয়ে কবরে আইসে তার রবের উত্তর হয়ে গেছে। জোরে কর সুবহানাল্লাহ। তাহলে রবের উত্তর দিবার গেলে পরীক্ষায় পাশ করতে হলে আমাদের নামাজি হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন তো বাংলাদেশের সবাই নামাজ পড়ে না। যেই যুবকেরা আজকে যুব সমাজের উদ্যোগে আজকের এই দশই মহরম মাহফিল হচ্ছে, আপনি খুঁজলে দেখেন এই যুবকদের মধ্যে অনেকেই মাগরিব এশার নামাজই পড়েনি। এরা মাহফিল করতেছে, দশই মহরমের ওয়াজ শুনবে, কিন্তু নামাজের গুরুত্ব বুঝবে না। এই জন্য আল্লাহ বলতেছেন তোমাদের মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর পরীক্ষার বিষয়টা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। এখন সুন্দর আমল আমরা করতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? পরিবেশ, জোরে কোন কি? আজকে আমাদের বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, আগে আপনাদের কারবালা শব্দের অর্থ বলি। কারবালা কিন্তু কোনো জায়গার নাম না। আজকে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারবালা কোনো জায়গার নাম না। পৃথিবীর কোনো জায়গায় কারবালা জায়গা পাবেন না। ফোরাত নদীর কিনারায় আমরা জানি একটা ঘটনা ঘটে গেছে, যেই ঘটনাকে আমরা বলি কারবালা। কিন্তু কারবালা কোনো জায়গার নাম নয়। কারবালা হলো আরবি শব্দ। জোরে কোন কি শব্দ? এই শব্দ আগে কি ছিল? আগে এই শব্দ ছিল কারিবুল বালা। কারিবুল বালা মানে বিপদ অতি নিকটে। খুব খেয়াল করবেন, বিপদ অতি নিকটে। এখন সেই কারবালাটা আস্তে আস্তে এই কারিবুল বালাটা আমার দিকে খেয়াল করে, ওটা কে আইছিল? আচ্ছা আচ্ছা, কি এসে ফ্যান ঘুরে দিছে ওইদিকে।
একটু আস্তে করে দাও। এই ফ্যান, ডেকোরেটরের ফ্যান না না কোনো? আচ্ছা, এই যুবকেরা যে মাহফিল করতে, যুবকেরা কোথায় গেল? এত যুবক থাকতে পাগলা এটা কি করে? এই শোনেন, আমাদের গ্রামে একজন লোকের নাম হলো শুকুর আলী। নাম কি? কিন্তু এখন সবাই ডাকে শুক্রা শুক্রা করে। শুক্রা করলেই ডাক উত্তর দেয়, কেন শুক্রা উত্তর দেয়, কিন্তু ওর নাম কি শুক্রা? ওর নাম হলো শুকুর আলী। তাহলে আসলে কারবালা এটা ছিল কারিবুল বালা, কিন্তু সংক্ষেপে বলে কারবালা। এর অর্থ হলো বিপদ অতি নিকটে। আপনার বলেন তো, আমাদের সবচাইতে বড় বিপদ অতি নিকটে, তার নাম কি? তাহলে আমাদের জীবনে কারবালা আছে না নাই? যদি কেউ আমরা জানতে পারতাম যে আমি বিশ বছর পরে মরব, এরকম যদি ক্ষমতা আমাদের থাকতো যে আমার তো এখন মরণ হবে না, দুই হাজার বিয়াল্লিশ সালে বা দুই হাজার পঁয়তাল্লিশ সালে আমার মৃত্যু হবে, এরকম যদি জানবার পারতাম তাহলে একটু মশান নিয়ে ঘুরতে পারতাম। যাকবারে এখনো বিশ বছর আছে, এখনো বিশ বছর আছে, একটু মশান নিয়ে চলি। আপনারা কেউ কি জানেন এরকম খবর যে আপনি বিশ বছর পরে মরবেন? সবচাইতে নিকটতম জিনিসের নাম হলো মৃত্যু। যে মাহফিলে বসে আছেন এখান থেকে বাড়িতে যাওয়ার কোনো যোগ্যতা, কোনো ক্ষমতা আমাদের নাই যদি আল্লাহ আমাদের না নিয়ে যায়। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, তাহলে আমরাই তো বড় বিপদের মধ্যে আছি।